হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে তৃতীয় রমজান, ইনশাল্লাহ একটু পরে ইফতার করব। তো আজকে আমি ইফতারে কি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ে কিছু শুকনা মরিচ দিয়ে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইটা আমি বাটটা দিয়ে সুন্দর করে ভর্তা করে নেব, কারণ আজকে আমি সুন্দর করে ঝাল ঝাল আলু ভর্তা করে ভাত দিয়ে ইফতারি করব। তো একঘেয়েমি হয়ে গেছে আসলে সব কিছু, প্রতিদিন ইফতারি ভাজা পোড়া এটা সেটা একঘেয়ে হয়ে গেছে। মাঝে মাঝে একটু মুখের টেস্টটা চেঞ্জ করা দরকার। তো দেখেন সুন্দর করে আমি ভর্তা করে নিচ্ছি। আসলে আমরা যারা ভর্তা প্রেমী কিংবা খাদক আছি, যারা খাদক তারাই ভর্তা প্রেমী আমার মনে হয় এটা। তাদের কাছে আসলে ভর্তা করার আর্টটাই অন্যরকম। এটা হচ্ছে একটা পাকড়ি লাল আলু, এই আলুর ভর্তাটা খুবই মজা হয়, খুবই মজা হয়। তো এই আলুটা আমি সুন্দর করে বাটটায় ভর্তা করে নেব। ভর্তা করার আটটাতেই ভর্তার মজাটা ফুটে ওঠে। মরিচ ভর্তার সাথে না থাকলেই চলবে না, বেশি করে সরিষার তেল দিয়ে। তো আমি মরিচ ভর্তা কিছুটা আগে সরিয়ে রাখলাম। এরপরে আলুটা সুন্দর করে ভর্তা করে হাত দিয়ে মিশিয়ে নেব। আলু ভর্তার সাথে যদি থাকে ডিম ভাজি তাহলে আর কথাই নেই, কিচ্ছু লাগে না। তো আমি আজকে সুন্দর করে একদম ঝাল ঝাল করে আলু ভর্তা করে মুখরোচক বানিয়ে ইফতারিতে ভাত খাবো আসলে। তো আমরা যারা খাদ্যরসিক মানুষ তারাই জানি যে কোনো কিছুর ভর্তার স্বাদটা আসলে কী। সেইটা আলু ভর্তা হতে পারে, যে কোনো কিছু ভর্তা, শুটকি ভর্তা হলে তো কথাই নেই, মাছ ভর্তাও হতে পারে, যে কোনো কিছুর ভর্তা। আমি তো সব কিছুর ভর্তাই খাই, আমি সজনার ফুলের ভর্তাও খাই। আমার কাছে সব কিছুর ভর্তাটাই খুবই মজা লাগে। এই ভর্তাটা সুন্দর করে হাত দিয়ে না, যতক্ষণ না পর্যন্ত ভর্তায় হাত লাগাবো ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয় যেন পরিপূর্ণতায় পাইনি ভর্তাটার। এই তো সুন্দর করে হাত দিয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো দিয়ে সুন্দর করে হাত দিয়ে ভর্তাটা মিলিয়ে নিচ্ছি। এতেই ভর্তার টেস্টটা, পুরা টেস্টটা এখানেই।